বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়ন্ত্রণাধীন পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং চাকরি স্থায়ীকরণের দাবিতে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি সহ নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার চার জুলাই সমিতির রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ি উপজেলার চারটি জোনাল অফিস ও তিনটি সাব জোনাল অফিস ও প্রধান কার্যালয়ের সাড়ে পাঁচশো জন কর্মকর্তা কর্মচারী কর্মবিরতি পালন ও সমাবেশে যোগ দেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি দুই সদর দপ্তর রাউজানের প্রধান কার্যালয়ের সামনে কর্মবিরতি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন পল্লী বিদ্যুৎ কার্যালয়ের junior engineer Mohammad Hasan, Yudhishthir Ranjan Bhowmik, billing supervisor Supta Shil, meter reader Shahidul Islam, line crew level one Mohammad Abu Hena Mustafa, line technician Mohammad Mahbubul Alam, lineman grade one Mohammad Nazrul Islam, line শ্রমিক মোহাম্মদ ইসরাফিল সহ আরও অনেকে।
সংগ্রামী সহকর্মীবৃন্দ, আপনারা জানেন আমরা আজকে চতুর্থ দিন চতুর্থ দিন অতিবাহিত করিতেছি যে আন্দোলনের। আপনারা জানেন এই আন্দোলনের প্রেক্ষাপট গত মে মাসের পাঁচ তারিখ থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উচ্চ পদস্থ সচিব মহোদয়গণ আমাদের সাথে বসে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে, আমরা তখন আন্দোলন থেকে ফিরে আসি। এই কথার পরিপ্রেক্ষিতে সেই থেকে কথা ছিল আমাদের চোদ্দটি কর্মদিবসের মধ্যে আমাদের যাবতীয় দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়াগুলো মেনে নিয়ে আমাদেরকে কাজের সুষ্ঠু কর্ম পরিবেশ নিশ্চিত করবে। কিন্তু আজকে দীর্ঘ দেড় মাস হয়ে যায়, পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরও আমরা কোনো মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের পক্ষ থেকে অথবা বিআরবির পক্ষ থেকে কোনো আশ্বাস আমরা এ পর্যন্ত পাই নাই। এরপরও আমরা আন্দোলন না নেমে আমরা জুন মাসটাকে আমাদের রাত দিন পরিশ্রম করে প্রত্যেকটা সমগ্র বাংলাদেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী জুন মাসে আমাদের যে সরকার কর্তৃক ঘোষিত যে এপিএ, এফ কেপিএ এবং বকেয়া বিভিন্ন কর্মকাণ্ডকে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করেছি।
সমাবেশে বক্তারা বলেন, বিআরইবির মানহীন ও নিম্নমানের মালামাল সরবরাহের কারণে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা হচ্ছে। বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা স্বাভাবিক রাখতে পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন ও অনিয়মিত চাকরিজীবীদের নিয়মিত করতে হবে।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায়।
জানা গেছে, দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী গত পাঁচ মে থেকে জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে কর্মবিরতিতে নামেন। এই সময় বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পনেরো দিনের মধ্যে আলোচনায় বসে বাস্তবায়নের আশ্বাসে তারা সেই সময় কর্মবিরতি স্থগিত করে কাজে যোগ দেন। কিন্তু গত প্রায় দুই মাস অতিবাহিত হলেও দাবি বাস্তবায়ন না হওয়ায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সোমবার এক জুলাই থেকে ফের কর্মবিরতি শুরু করেন চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীগণ। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছেন। তবে জরুরি গ্রাহক সেবা ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক থাকবে বলে জানান সংশ্লিষ্টরা।
অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন চলছে, চলবে। আন্দোলন আন্দোলন চলছে খবর আন্দোলন।
সিস্টেমকে সুষ্ঠুভাবে পরিচালিত করতেছি এবং গ্রাহক সেবা সচল রেখে আমরা এই পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কারণ একটাই যে আমরা দুইটা দাবি সরকারের কাছে চেয়েছি, বিআরবির কাছে আমরা উপস্থাপন করেছি দুইটা দাবি।
জি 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 কাল বেলা থেকে বলছিলেন?
একটা দাবি হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, অর্থাৎ বিআরবি এবং পিবিএস এর মধ্যে কোনো একই সার্ভিস কোডে বিআরবি এবং সমিতি পরিচালিত হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসছে আসছে, গতকালকে আসছে। আচ্ছা ঠিক আছে, thank you.
আপনারা জানেন বিআরবি আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণকারী সংস্থা নিয়ন্ত্রণকারী সংস্থা এবং আমরা যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মচারী যারা আছি, চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী যারা নিয়োজিত আছি, সবাই একটা অভিন্ন সার্ভিস কোডের মাধ্যমে আমাদের এই সিস্টেমটা সুন্দরভাবে পরিচালিত হবে এবং স্মার্ট স্মার্ট ও টেকসই বিদ্যুৎ ব্যবস্থা বিনির্মাণে অভিন্ন সার্ভিস কোডটা বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন হতেই হবে। এটা আমাদের প্রথম এবং প্রধান দাবি। দ্বিতীয় দাবি, আমাদের এই সিস্টেমকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য এই স্থায়ী প্রতিষ্ঠানে কোনো অনিয়মিত যে অনিয়মিত এবং চুক্তিভিত্তিক যে কর্মচারী যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, প্রত্যেকটা এমপ্লয়িকে চুক্তিভিত্তিক রাখা যাবে না, চুক্তিভিত্তিক রাখা যাবে না। আমাদের প্রথম এবং প্রধান দাবি এই দুইটা। এই দুইটা দাবির জন্যই আপনারা আমরা আজকে মাঠে নেমেছি। এছাড়াও আপনারা জানেন, আপনারা হয়তো সবাই ধারণা করেন যে পল্লী বিদ্যুৎ সমিতি বিভিন্নভাবে গ্রাহককে হয়রানি করতেছে, কিন্তু এই হয়রানির মূলে কি সেটা যদি একটু ব্যাখ্যা করে সংক্ষেপে তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা সেক্টরে এই যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য আপনারা বলেন নিম্নমানের মালামাল যেগুলা লাইনের মধ্যে আমরা স্থাপিত করেছি সেগুলো বিআরবি কর্তৃক ক্রয়কৃত। বিআরবি কর্তৃক এই নিম্নমানের মালামাল ক্রয় করার কারণে ঝড় বাতাস আসার আগেই অথবা সামান্য বজ্রপাত হওয়ার সাথে সাথেই অথবা তার ছিঁড়ে যাবে, অথবা ইনসুলেটর ক্র্যাক করবে, অথবা ট্রান্সফরমার বিনষ্ট হয়ে যাবে। এই দায়ভার কোনো অবস্থাতে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী নিতে পারে না। আমরা চাই সুষ্ঠুভাবে গ্রাহককে, বাংলাদেশের বারো কোটি মানুষ পল্লী বিদ্যুৎ সেবায় বর্তমানে সেবা নিচ্ছে, আপনারা জানেন এই বারো কোটি মানুষকে সুষ্ঠুভাবে সেবা দিতে হলে গুণ সম্পন্ন গুণগত মান ঠিক রেখে এবং গুণসম্মত মালামাল ক্রয় করে লাইনে স্থাপন করলেই তাহলে সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিচালনা করা সম্ভব হবে এবং গ্রাহকগণ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে। এছাড়াও এছাড়া প্রত্যেকটা মিটার, আপনারা জানেন যে প্রত্যেক গ্রাহকের বাড়িতে এক একটা মিটার থাকে। এই মিটারের মধ্যে যে ভুতুড়ে বিল আসে অনেক সময় এবং যে বিভিন্ন সময় যে অনেক গ্রাহক যে মিটার নিয়ে যে ভোগান্তির শিকার হয়, এটার দায়ভার কোনো অবস্থাতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা নেবে না, নিতে পারে না।
কারণ কেউ বলতে পারবে না পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা একটা মিটার পল্লী বিদ্যুৎ সমিতির অর্থায়নে ক্রয় করেছে, সম্পূর্ণ কিছুই বিআরবির অর্থায়নে এবং বিআরবি মাধ্যমে মিটারগুলো ক্রয় করা হয় প্রতিটা ক্ষেত্রে। এক্ষেত্রে যদি আমরা বুঝি বলি যে আপনারা জানেন যে কোনো গ্রাহককে সেবা দিতে হলে পর্যাপ্ত লোকবল এবং জনবল দরকার, যাদেরকে দিয়ে আমরা রাত দিন সেবা দেব তাদেরকে আমরা চুক্তিভিত্তিক করে রেখেছি, অর্থাৎ ডেইলি লেবারের মতো তাদেরকে করে রেখেছি। আপনি যদি সুষ্ঠু সেবা চান তাহলে অবশ্যই প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকে নিয়মিত করতে হবে এবং চুক্তি থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদের এই দুইটা দাবির জন্য এই সংগ্রাম চলবে, চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন শেষ না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি চলবে, এই আন্দোলন চলবে, এই সংগ্রাম চলবে। কোনো কিছুই আমাদেরকে এই সংগ্রাম থেকে পিছিয়ে দিতে পারবে না, এই আন্দোলন থেকে পিছিয়ে হটাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ, এবং যদি যুদ্ধ করতে হয় আবার যুদ্ধ করব, তবু স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
বিদ্যুৎ দিয়ে শতভাগ করেছি, কিন্তু আজ আমরাই অবহেলিত। বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর সালে মাঠ পর্যায়ে কর্মকর্তা, সর্বোচ্চ কর্মকর্তা জেলা প্রশাসকদের উদ্দেশ্যে করে বলেছিলেন, আমি গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের টাকাই দিয়ে দামি গাড়িতে চড়ি, ভোগ বিলাসিতা করি, আর তারাই বঞ্চিত হবে, ঠকে যাবে, প্রতারিত হবে, এটা মেনে নেওয়া যায় না। বঙ্গবন্ধুর কথাগুলো আজ সংবিধানে সংরক্ষিত আছে। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা সেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তার কথায় তিনি বলেছিলেন, বঙ্গবন্ধুর কন্যা বলেছিলেন, বঙ্গবন্ধুর চিন্তা চেতনা আদর্শকে বাস্তবায়ন করা হবে, কিন্তু বাস্তবায়ন কিন্তু তার মন্ত্রণালয়ে এই যে শুভঙ্করের ফাঁকি, বিআরবি মুক্তিযুদ্ধের মূল চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিআরবি মুক্তিযুদ্ধের মূল চেতনা, বঙ্গবন্ধুর স্বপ্ন, বঙ্গবন্ধুর আদর্শকে প্রত্যাখ্যান করেছে। এরকম আরবি আমরা চাই না, এরকম দেশদ্রোহী আমরা চাই না। আমরা অনেক ইয়ং বয়সে আছি। একজন বিখ্যাত কলামিস্ট মোকসেদুল বলেছিলেন, কেউ যদি কোনো সংগঠন থেকে, কোনো পরিবার থেকে, কোনো রাষ্ট্র থেকে প্রতারিত হয়, ঠকে যায়, বঞ্চিত হয়, তখন সে জঙ্গি সন্ত্রাসের মতো বৈরী বৈরী কাজ করলেও করতে পারে। আমরা জঙ্গি সন্ত্রাস বৈরী হতে চাই না। আমরা এদেশের সন্তান, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের মূল চেতনা নিয়ে বেঁচে থাকতে চাই।
বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্বে মাননীয় প্রধানমন্ত্রী নিজেই আছেন। আমরা সারা দেশের কর্মকর্তা কর্মচারী যে সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড, একই নীতিমালা নিয়ে আসে, একই নীতিমালা এবং সকল চুক্তিভিত্তিক কর্মকর্তা, সকল চুক্তিভিত্তিক কর্মচারী, লাইন শ্রমিক, কাজ নাই মজুরি নাই কানামানা যারা আছেন সকলকে নিয়মিত করতে হবে। আমাদের দাবি দাওয়া পূরণ না হলে, মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা না আসলে আমরা এই মাঠ থেকে উঠব না।
জগলুল হুদা, রাঙ্গুনিয়া।